বন্ধুরা, জীবনের পথে কষ্ট এমন একটা জিনিস যার কারো কম বা কারো বেশি। এমন মানুষ নেই যার কোনো কষ্ট নেই। কারো আর্থিক সমস্যা, কারো সম্পর্কের টানাপোড়েন, কারো কাজের চাপ, আবার কখনো কারো প্রিয়জনকে হারানোর বেদনা। এই সব কিছু আমাদের মানসিকভাবে দুর্বল করে তোলে। কিন্তু ঠিক এই সময়ে ভাগবত গীতা আমাদের জীবনের সবথেকে বড় সমাধান দেয়। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, সুখে দুঃখে সমভাব রাখা। সুখের সময় যেমন আমরা আনন্দিত হই, তেমনি দুঃখের সময় আমাদের মন ভেঙে যায়। কিন্তু গীতা শেখায়, জীবনে সুখ আর দুঃখ দুটোই অস্থায়ী। জীবনে কষ্ট স্থায়ী নয়। তাই কষ্টের সময় হতাশ না হয়ে ধৈর্য ধরতে হবে, কারণ এই সময়ও কেটে যাবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যা হয়েছে তা নিয়ে অনুতাপ করো না, যা হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়েও না, যা চলছে তাতে মনোযোগ দাও। আমরা সাধারণত অতীত নিয়ে আফসোস করি অথবা ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, কিন্তু বর্তমানকে ভুলে গেলে সমস্যার সমাধান পাওয়া সম্ভব নয়। তাই কষ্টের সময় প্রথম কাজ হলো বর্তমানকে মেনে নেওয়া এবং সমাধানের দিকে মনোযোগী হওয়া। গীতা আমাদের আরেকটি অমূল্য শিক্ষা দেয়, কর্মের ওপর জোর দাও, ফলের চিন্তা করো না। যখন কষ্ট আসে আমরা প্রায়ই ভেবে বসি, এত চেষ্টা করেও কিছু হলো না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ফলাফল নিয়ে নয়, নিজের কাজের প্রতি একাগ্র হও, কারণ সঠিক কাজের ফল একদিন অবশ্যই পাবে। তাই সমস্যা আসলেও কাজ থামিয়ে দিও না, মন থেকে কাজ করো। শ্রীকৃষ্ণ বলেন, যার মন স্থির সেই সুখী। কষ্টের সময় মন অস্থির হয়ে পড়ে, তখন আমাদের মনে হয় সব কিছু শেষ। কিন্তু ঠিক এই সময়ে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করা সবথেকে বেশি জরুরি। মনকে বোঝাও এই কষ্ট সাময়িক, নিজেকে বলো আমি পারবো, আমি জিতব। কারণ গীতা শেখায় শক্তি আমাদের ভেতরেই আছে, শুধু তাকে জাগিয়ে তুলতে হয়। কষ্টের সময় আমরা প্রায়ই অন্যের দোষ দিই, পরিস্থিতির দোষ দিই, কিন্তু গীতা বলে নিজের দায়িত্ব নিজে নাও। নিজের কর্মফল বর্তমানে পরিস্থিতি তৈরি করে। তাই কষ্টের সময় নিজেকে পরিবর্তন করো, ইতিবাচক মনোভাব আনো, নতুন চেষ্টা শুরু করো, তখন দেখবে ধীরে ধীরে সব কিছু বদলে যাবে। কষ্টে আমরা অস্থির হয়ে পড়ি এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। গীতা শেখায় যে ইন্দ্রিয়কে জয় করতে পারে তার মন স্থির থাকে। তাই দুঃখের সময় আবেগকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। গীতা বলে, বুদ্ধিমান সেই যে কষ্ট থেকে শিক্ষা নেয়। কষ্টকে বোঝা মনে করলে মন ভারী হবে, কিন্তু কষ্টকে শিক্ষক মনে করলে জীবনের নতুন পথে এগিয়ে যাবে।
যে নিজের মনকে জয় করতে পেরেছে সেই আসল বিজয়ী। তুমি যদি নিজের চিন্তা ও ভয়কে জয় করতে পারো, তাহলে বাইরের কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যতই বাধা আসুক, তার সাথে ধাক্কা খেয়ে তার ওপর দিয়ে বয়ে যেতে হবে। এটাই জগতের নিয়ম। যখন আপনি কারো কাছে পরামর্শ চাইতে যাবেন, তখন অধিকাংশ সময় আপনাকে হতাশা পেতে হবে। খুব কম মানুষই থাকবে যারা আপনার কাজে বিশ্বাস রেখে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। বেশিরভাগ মানুষ আপনাকে পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। কিন্তু সেই মুহূর্তে আপনাকে নিজের ওপর, নিজের কাজের ওপর এবং নিজের দক্ষতার ওপর সবথেকে বেশি বিশ্বাস রাখতে হবে। সাফল্যের পথে চলতে চলতে অনেক সময় সংগ্রামের পাহাড়ে উঠতে হয়। কোথাও বাধা এলে কিছুক্ষণ থেমে ভেবে নিতে হয়। দুর্বল তারাই যারা অর্ধেক পথ উঠে আবার পেছনে ফিরে যায়। কখনো স্থির জলের দিকে তাকিয়ে ভাববেন না যে তারা আর কখনো প্রবাহিত হবে না। সময় এলে ঝড়ের মতো গতিতে বয়ে যাবে তারাও। তেমনি যখন আপনার সাহস হারিয়ে যেতে থাকে, তখন কিছুক্ষণ থেমে নিজের মনকে বোঝান, চিন্তা করুন, নিজের বুদ্ধি খাটিয়ে আবার এগিয়ে যান। সব শেষে গীতার সবচেয়ে বড় বার্তা হলো শ্রদ্ধা, বিশ্বাস এবং ধৈর্য ধরে চলা। কষ্ট যতই বড় হোক, মনে রেখো এটাও কেটে যাবে যদি তুমি হাল না ছাড়ো, সৎ পথে চলতে থাকো, পরিশ্রম করো, তাহলে সাফল্য আসবেই। বন্ধুরা, জীবনের প্রতিটি কষ্ট এক একটি পরীক্ষা। এই পরীক্ষায় জেতার জন্য গীতার শিক্ষাকে মনে রাখতে হবে। শ্রীকৃষ্ণর বাণী আমাদের শুধু শান্তি দেয় না, আমাদের ভেতরের শক্তিকেও জাগিয়ে তোলে। তাই কখনো ভয় পেও না, হাল ছেড়ো না। মনে রেখো, তুমি যত বড় কষ্টের মধ্যে আছো, তার থেকে অনেক শক্তি তোমার ভেতরেই রয়েছে। তাই কষ্টে সমবেত থাকতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।